অথই মোস্তফা, আয়াশের জন্য দোয়া করি ওর নতুন বাবার সাথে ভালো থাকুক। আমার নাম না নুরি।
ঠুস ঠুস লাকে ঠুস ঠাস।
আজকে দেখলাম একটা ভিডিওতে একদম আহাদ ভাইয়ের কপি, তো আমি তো আমি কি করতে পারি?
একদম একদম ও মাগো শীত করে।
আপু তোমাকে অনেক সুন্দর লাগে আমার কাছে।
Sabrina Zaman is watching. Thank you so much Sabrina Zaman.
অথই অথই মোস্তফা, আয়াশের জন্য দোয়া করি ওর নতুন বাবার সাথে ভালো থাকুক। আমার নাম না নুরি।
ঠুস ঠুস লাকে ঠুস ঠাস ঠুস।
চলে গেলাম আপু, রিপ্লাই দাও না তুমি। নাজমা আক্তার, যাইও না তাহলে।
এভাবে গায়, যেও না সাথী ও ও এইভাবে গায়।
কি হয়েছে আজকে? আমি নাহলে সবসময় তার ছিল, তোমার আজকে কি হয়েছে? হ্যাঁ,
নতুন বিয়ের শখ জেগেছে। যখন থেকে যখন থেকে আমি জানতে পেরেছি যে আর কোনো পারমিশন লাগবে না, তখন থেকেই তো আমার ঈদ।
সবাইকে অনেক সুন্দর লাগছে, thank you. Kashfia Kashfia Tamanna, তাতে আমার কি?
ভাইয়ার মনের মধ্যে ফুল ফুটতে।
এগুলো আমাকে বলো না, আমি আমার মতো হ্যাপি আছি, হ্যাপি থাকি। কে কোন কোনায় কি করতেছে না কান্না করতেছে, we don't care.
মাগো,
অনেক কষ্ট করে বাংলা টাইপ করলাম, তাও মেসেজ দেখো কেন? বাংলা টাইপিং এর কষ্ট হয় তোমাদের সবার। তোমার জামাটা আমায় দিবা না? তুমি অনেক ভালো সোনা পাখি, thank you. আমার জামাটা তোমার দিবা, তুমি নিয়ে আমার ব্ল্যাক ম্যাজিক করবা না? আল্লাহ। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। আপু আমার নামটা নাও প্লিজ, মমতা রয়। এই যে নিলাম। মুনথা আপু কবে বেবি নিবা?
না না না, দেরি আছে গেছে, আমি মাত্র বিশ বছর বাচ্চা।
আজকে তুমি তোমায় গুলুমুলু লাগতেছে মাঝখানে শীত করার কারণে। ও টি আপু গো, আমার নামটা নাও, এই যে নিলাম। Syed Abdul Ahad, best of luck ভাইয়া।
thank you thank you
এই যে তোমার জামাইটা ধরে আমি একটা বিয়ে করে দিব কিন্তু, ঠিক আছে?
thank you
তুমি আমার জামাইটা বেস্ট অফ লাক বলো।
thank you thank you. কেরা রে
এবার আর আমি বাসা থেকে চলে যাবো না, তোমাদের ভাইয়া যদি উল্টাপাল্টা কিছু করে আমি বাসায় আর ঢুকাবো না, ঢুকতে দিব না। হ্যাঁ আহাদ শোনা, I love you.
কেরা রে?
Maliha Islam.
নাম নাম না
এই মালিহা নামের মাইয়াগুলো এক একটা।
এই এই যারা যারা এরকম উল্টা পাল্টা কমেন্ট করতেছো তারা ইনবক্স করো ভাই।
নাম নামাজতে দেখো
কমেন্টে কেন আসো তোমরা?
এই ভালো কথা, আমার পার্সোনাল আইডিতে যারা যারা মেসেজ দিচ্ছ, আমার প্রিয়জন আপনজন দিও না। আমার আইডিতে রেস্ট্রিকশন খাইছি একজনকে গালি দেওয়ার জন্য, আগামী কয়েকদিন কোনো টেক্সটে রিপ্লাই দিতে পারবো না, কোনো পোস্ট দিতে পারবো না। এই জন্য একটা বিয়ের প্রোগ্রাম যাচ্ছে, আমার পার্সোনাল আইডিতে কোনো স্টোরি নেই, কিচ্ছু নেই, সবকিছু টিয়াতে দেই। আর হচ্ছে কি জানি এটা আমাকে নাম টিসু দেই। আলিশাকে আনলা না আপু, কেন আলিশাকে আনলা না? হ্যাঁ বলো। আহাদ ভাই আমার নামটা নাও, তোমার বউ তো আমার নাম নিল না। অন্তর আহমেদ তো বউই তো নিল, আহাদ ভাই তো নিল না, পাত্তা দিল না তোমার আহাদ ভাই।
বই নিছে।
না অন্তর আহমেদ, আমি নিছি তোমার নাম, দেখলা কেমনে করে নিয়ে তোমার আমার ভিতরে একটা ঝামেলা লাগাই দিল।
আহাদ পাখি এমনি কইছি।